শ্রী শ্রী ঠাকুরের সাথে স্বাস্থ্য বিষয়ক আলাপনে বিভিন্ন সময়ে চোখের সুস্থতার প্রসঙ্গটি উঠে এসেছে। আশ্রমের এক ভক্ত শচীন্দা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, দৃষ্টিশক্তি বাড়ে কিসে? শচীন্দার এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যান করলে চোখের দৃষ্টি বেড়ে যায়। নাম ধ্যান করে গ্রিন ডিস্ট্যান্ট হরাইজন, সবুজ দূরদিগন্তের দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকলে দৃষ্টিশক্তি বাড়ে। রেগুলারলি, নিয়মিতভাবে করতে হয়। পরবর্তীতে এই শচীন্দারই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের আলাপনে আবারও উঠে আসে চোখের যত্নের প্রসঙ্গটি। শচীন্দার তখন চোখের কিছু সমস্যা দেখা দিয়েছিল। সে কথা তিনি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করলে শ্রী শ্রী ঠাকুর তাকে বলেন, তিলের নাড়ু, তিলের বড়া এগুলি খাওয়া খুব ভালো জিনিস। যখনই মুখ ধোবেন তখনই চোখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া ভালো। চোখ খোলা অবস্থায় নয়, চোখ বন্ধ রেখে চোখে জল দিতে হয়। খুব ভোরে উঠে অল্প আধার থাকতে বাইরে বেড়াবেন আর খুব দূরে তাকিয়ে দূরের জিনিস দেখতে চেষ্টা করবেন। শ্রী শ্রী ঠাকুর চক্ষু রোগের নিরাময়ে নিয়মিত কালো তিল ও কলা, সবরি অথবা বিচি কলা হলে ভালো হয়, খাওয়ার নির্দেশ দিয়েছেন। এর সাথে বলেছেন, দিনের মধ্যে মিনিট পাঁচেক দুই হাত দিয়ে দুই চোখ আলগা করে ঢেকে রাখলে উপকার পাওয়া যায়। খুব ভোরে উঠে দূরের দিকে তাকিয়ে থাকার অভ্যেস করতে হবে। যখনই মুখ ধোয়া হবে তখনই চোখ চার পাঁচবার পরিষ্কার জলের ঝাপটা দিলে উপকার পাওয়া যাবে। চোখের যত্ন সম্পর্কে বাকি অংশগুলি ক্রমশ প্রকাশিত হবে। আজকের মতো এই পর্যন্তই।